Money money money, brighter than sunshine, sweeter than honey. Mani's Kitchen সকলকে স্বাগত। নমস্কার, আমি সুজাতা। আজ আমি আমার ভান্ডার থেকে নিয়ে এসেছি কড়াইশুটির কচুরি ও আলুর দম। প্রথমেই আলুর দম বানানোর জন্য ছোট ছোট আলু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সামান্য লবণ দিয়ে প্রেসারে সেদ্ধ করে নেব। তারপর পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নেব। অপরদিকে কড়াইশুটির কচুরির জন্য বেশ অনেকখানি কড়াইশুঁটি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে সামান্য লবণ দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে সামান্য তেল দিয়ে দিয়ে দেব মৌরি ফোড়ন। তারপর দিয়ে দেব কড়াইশুঁটি বাটাটা। কড়াইশুঁটি বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একে একে লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো ও হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা শুকনো মণ্ড তৈরি করে নেব। এবার ময়দা মাখার জন্য একটা বড় পাত্রে ময়দা নিয়ে তাতে কিছুটা জোয়ান ক্রাশ করে দেব। সাথে দেব লবণ ও স্বাদমতো চিনি, কিছুটা রিফাইন্ড অয়েল। ভালোভাবে ময়ান করে নেব। ময়ানটা হাতের মুঠোতে যদি ডেলা আকার হয়ে যায় তাহলে বুঝতে হবে ময়ান রেডি। এই সময় রুম টেম্পারেচার জল দিয়ে ভালোভাবে ময়দাটার একটা ডো বানিয়ে নেব। ডো থেকে লেচির আকারে কেটে নেব। এতক্ষণে পুরটাও রেডি হয়ে গেছে, বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় নামিয়ে রাখবো। আলুর দমের জন্য কয়েকটা ক্যাপসিকামকে বেশ চৌকো চৌকো করে কেটে নেব আর টমেটোগুলো চার টুকরো করে নেব। এরপর কড়াইতে কিছুটা তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন সম্বার দিয়ে দিয়ে দেব ক্যাপসিকাম কুচোনোগুলো। তারপর ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। সেদ্ধ করে রাখা আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুর গায়ে লালচে লালচে রং ধরলে দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপর একটা মশলা তৈরি করে নেব। জিরে, আদা, টমেটো, লঙ্কা, হলুদ, লবণ, সমস্ত মশলাগুলো জল দিয়ে গুলে নিয়ে ভাজা আলুর ওপর দিয়ে দেব। খুব ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল ফুটে ঝোলটা গাঢ় হয়ে এলে দিয়ে দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। ব্যাস, নাড়াচাড়া করে নামিয়ে দিলেই তৈরি আলুর দম। এরপর লেচির টুকরোগুলোকে হাতের সাহায্যে গোল করে তা বাটির আকার করে সামান্য সামান্য পুর ভরে রেডি করে নেব। সমস্ত লেচিগুলো রেডি হয়ে গেলে একে একে খুব সামান্য তেল দিয়ে লুচির আকারে বেলে নেব। একটা কড়াইতে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল গরম করে বেলে রাখা কচুরিগুলো এক এক করে উল্টে পাল্টে ভেজে নেব। ব্যাস, তাহলেই তৈরি গরম গরম কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। আমি এইটা লঙ্কার আচারের সাথে পরিবেশন করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো আচার দিয়ে এই পদটি পরিবেশন করতে পারো। তাহলে সবাই বানাও আর টেস্ট করে আমাকে জানাও কেমন লাগলো এই রেসিপিটা। এনজয়!